আসসালামু আলাইকুম। আমরা আজকে চট্টগ্রাম কলেজের লাইব্রেরি অধ্যক্ষ শামসুল উলামা কামাল উদ্দিন লাইব্রেরিতে আমরা আজকে Hithium Hero two এটা আমরা আজকে এখানে সেট আপ করছি।
আচ্ছা, এটা I I না আই.
এই মুহূর্তে এটা এটা সেট আপ করছি আমরা। এখন নয়শো সত্তর ওয়াট, ঠিক আছে।
আমি বন্ধ করছি।
এখন এখানে আপনার এই যে ফ্যান লাইট এগুলো চলতেছে হিরো টু থেকে। এই যে দশটা ফ্যান বিশটা লাইট চলতেছে, আপনারা দেখেন। এটা আমরা সরকারি কলেজের প্রথম কাজ চট্টগ্রামের মধ্যে, চট্টগ্রাম কলেজ। আমরা ক্রমান্বয়ে বাং চট্টগ্রামের যতগুলো কলেজ আছে সরকারি, আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে প্রত্যেকটা জায়গায় এই হিরো টুটা আমরা সেট আপ করবো, ইনস্টলেশন করব। দেখেন এই যে ফ্যানগুলো চলতেছে, লাইটগুলো চলতেছে। তো এই
আমি ভিতরে কাঁচামরিচ।
দাদা আপনি লাগাইছেন না তাইটা ইনস্টলেশন?
হ্যাঁ, আমাদের চট্টগ্রাম কলেজের কেন্দ্রীয় লাইব্রেরিতে এটা সেট আপ দিলাম, Hithium কোম্পানি। আশা করি ভালো চলবে, আমরা আশা করি। আর এই কোম্পানির বৃদ্ধি হোক এটাকে শুভকামনা জানাই। আর আমাদের যদি এটা যদি সার্ভিস ভালো দেয়, আমাদের আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে, আশা করি অন্যান্য ডিপার্টমেন্টটাও আমরা লাগাবো, এটা আশা করি।
আপনার আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
এটা এই সার্ভিসের উপর। আর আমরা কোম্পানির লোকদের প্রতি ইয়ে রাখবো যাতে এটা সার্ভিস সার্বক্ষণিক আপনার তদারকি রাখবেন যে কোনো সমস্যা হচ্ছে কিনা। তাহলে যে যেভাবে ব্যাকআপ দিচ্ছে বা যে ইয়ে দেখলাম, আমি সন্তুষ্ট, বর্তমানে এতটুকু পর্যন্ত সন্তুষ্ট আছি। ধন্যবাদ।
উনি হচ্ছে চট্টগ্রাম কলেজের ইঞ্জিনিয়ার সঞ্জয় দা। তো আমরা এখন এটা এখানেই আছি। এই যে এখন আউটপুট হচ্ছে নয়শো একাত্তর।